সুপ্রভাত আমার প্রিয় পরিবারের মাসিমা, কাকিমা, দিদিভাই, দাদা ভাই, ছোট ছোট ভাই বোন ও ভাইস্তা ভাস্তিরা। তো এখানে আমার কাকু জেঠুর মতো অনেকেই আছো। তো তোমাদের সবাইকে জানাই আমাদের Maa o meye চ্যানেলে আবার একটা সুন্দর নতুন সকালে স্বাগতম আর অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, উপরওয়ালার কাছে এটাই প্রার্থনা করব। আর তোমাদের এত এত ভালোবাসা ও উপরওয়ালার ইচ্ছায় আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল সাতটা। তো আগে কিন্তু আমি ঘুম থেকে কখনো পাঁচটা, সাড়ে পাঁচটা, ছয়টা, সাড়ে ছয়টা এরকম করে ঘুম থেকে উঠেছিলাম। আর এখন অনেকটা লেট হয়, মানে গরমের দিন আসলে পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমার ঘুম ভেঙে যায়, কিন্তু ঠান্ডার দিন আসলে না ছয়টা সাড়ে ছটার সময় করে উঠতাম। কিন্তু এখন আরও দেরি করে উঠতেছি, কারণ সকালবেলায় এই যে ঠান্ডাটা শরীরে লাগলে আমার বেশি ঠান্ডা লাগে, তো সেজন্য একটু দেরি করে উঠি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসনগুলো কলেপাড়ের ওইদিকে রাখলাম, এবার উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো চলো সাথে থেকো, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। তো দেখো কিছুদিন আগে তুলসী মঞ্চের ওইদিকে অনেক চন্দ্রমুখী ফুল ছিল, আর এখন নেই, ফুলগুলো নষ্ট হয়ে গেছে। তো সেজন্য ডালপালাগুলো আমি কেটে দিয়েছি। যখন ফুলগুলো ভই ভই করে ফুটছিল দেখতে খুবই সুন্দর লাগছিল, আর যখন ফুলগুলো নষ্ট হয়ে গেলো তখন তখন দেখতে খারাপ লাগছিল, কালো কালো দেখা যাচ্ছিলো। ফুল গাছে যখন ফুল থাকে না তখন জঙ্গল জঙ্গল লাগে, আর যখন ফুল ফুটে তখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, আর বাড়ির একদম সৌন্দর্যটাই কিন্তু পাল্টে যায়, তাই না? আর এখানে দেখো একটা গোলাপ চারা লাগিয়েছে, কি সুন্দর ফুলগুলো ফুটছে, কিন্তু প্রত্যেক দিন ছাগল এসে ফুল পাতা সব খেয়ে ফেলে। তো এই যে দেখো আমার উঠান ঝাড়ু দেওয়া, বাইরের দিকটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, একটু যাচ্ছি এখন বিলের দিকে।
আরে আমাক ভিডিও না করিস, আমাক শরম লাগে।
ইয়ার তো তোক করে শরম না করে শরম করে না গাই।
বনে দব শরমি দেহি হম গরমি, এত কুয়াশায় এত কুয়াশায় আমাকে কি যে গরম লাগে।
এই গান না করে সুইটার খুলি যাও।
কুয়াশায় ঢাকা সূর্যি মামা উঁকি দিচ্ছে। গুড মর্নিং সূর্যি মামা।
এই যে দেখো চোর বেরোইছে দুইটা।
তো সকালবেলার কিন্তু এখনও কোনো কাজ বাজ সেরকম হয়নি, শুধু উঠান আর বাইরের দিকটা ঝাড়ু দিয়েছি। এখনও বাসন মাজতে হবে, বাসন মাজা হয়নি। তো বড় মেয়ে ব্রাশ নিয়ে বিলের এদিকে আসলো, ওর পিছু পিছু আমিও চলে আসছি। তো এবারে যে বাড়িতে এসে তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে রাখলাম। আর এখানে ছোট মেয়ে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিল কালকে, তো ও বলছিল যে মা আমি ভালো করে এগুলো পরিষ্কার করতে পারবো না, তুমি একটু ধুয়ে দিও তো।
উজালা নাই রে ভূমি, উজালা নাই, উজালা।
তো মেয়েদের জামা কাপড় কিন্তু ওরাই কেচে দেয়, তো মাঝে মাঝে আমার কেচে দিতে হয়, মানে যদি দেখি বেশি নোংরা হয়ে যায় তখন আমি কেচে দেই। আর ছোটো মেয়ে ভিজিয়ে রেখেছিলো তো এমনভাবে ছাপ দিয়েছে, মানে সাপের পরিমাণ একদম কম হয়ে গেছে, দেখো ফেনাই আসছে না। তো কাপড় ধোয়া সাবান ছিল না, যে সাবান দিয়ে আমরা স্নান করি, তো সেই সাবানটা দিয়ে একটু ওই যে মেখে কেচে দিচ্ছি। হোগলার সাবান ব্যবহার করাটাই ভালো কাপড় কেচে দেওয়ার জন্য। তো হোগলার সাবান বাড়ন্ত হয়ে গেছে, নিয়ে আসতে লাগবে। তো কাপড় কেচে দেওয়া হয়ে গেছে, দেখলাম উজালা নেই। আবার দোকানে গেলাম, দোকান থেকে এসে এই যে সাদা হাইনিকটার মধ্যে একটু উজালা দিয়ে দিলাম।
তো বন্ধুরা এখন বাজে এগারোটা চোদ্দো মিনিট। এই যে সকালবেলার বাসি কাজ বাজ রান্না বান্না সমস্ত কিছুই হলো। এবার এই যে মেয়ের জামা কাপড়গুলো কেচে দিলাম। তো সকালবেলা রান্না হয়েছে বেগুন ভাজা আর ভাত, আর কিছু করা হয়নি। তো সকালবেলায় বেগুন ভাজা দিয়েই খাওয়া হবে, তারপরে দুপুরবেলা আবার তো রান্না করতে লাগবে। তো চলো এখন খেয়ে নেব, খিদেও পাইনি সেরকম। মেয়েরা টিউশন থেকে আসছে, এই যে দুই মেয়ে ওইদিকে খাচ্ছে ওই ঘরের বারান্দার মধ্যে।
এখানে এই যে বেগুন ভাজা। তো সকালবেলা খাওয়া দাওয়া করে এই যে যাচ্ছি আমি বাসন নিয়ে জমির দিকে, আর অল্প একটু জায়গা ঘাস তুলে দিতে লাগবে রসুন ক্ষেতের। তো এই যে দেখো আমাদের সুপারি বাগানে সুপারি পাতা পড়ে আছে, আর এগুলো না থাকে না, এদিকে পড়ে এদিকে অন্য কেউ এসে নিয়ে যায়।
তো এগুলো একটু এক জায়গায় মানে জড়ো করে রাখলে সহজে কেউ নিয়ে যায় না, এখানে ওইখানে পড়ে থাকলে নিয়ে যায়। এখানে একটা আমাদের তার ছিল, পাশের একটা এসেছিলো, যে ভেঙে গেছে। এখানে রাখতাম এনে এনে, এখানে ভেঙে গেছে, আর একটা পাততে লাগবে। এই যে ডান্টাগুলো আছে ভেঙে ভেঙে, আর একটা পেতে নিতে হবে। তারপরে ওইখানে এই যে সুপারি পাতাগুলো রাখলে মানে উপরে থাকে আর তাড়াতাড়ি শুকিয়ে যায়। একটা টার পাততে লাগবে, এই যে এখানে রাখছি। আরও আছে অনেক, এগুলো দিয়ে ধান সিদ্ধ করতে হবে।
এরকম যদি ঘাস হয় তাহলে রসুন গাছগুলো ভালোই হবে না। দেখো এত বড় বড় ঘাস হয়ে গেছে, ওইদিকে নেলানো হয়ে গেছে, একদম ঘাসে রসুনের গাছ বেঁধে নিয়েছে। এই যে কত বড় বড় ঘাস, এগুলো ছোটবেলায় না আমরা এই গাছগুলো দিয়ে খেলতাম, বলতাম কি এগুলো নাকি ফুলকপির চারা, রান্না বাটি খেতাম। সন্ধ্যাবেলায় আসলে অন্ধকার হয়ে যায়, সেজন্য আজকে দিনের বেলায় আসলাম। গরু খাবে এগুলো ঘাস কি জানি।
তো এই যে আমার পুরো রসুন ক্ষেত নেলানো শেষ হয়ে গেছে। এখন এই যে ঘাসগুলো তুলে তুলে বাড়ি নিয়ে যাব, তো সেজন্য এখানে বস্তার মধ্যে ভরাচ্ছি ঘাসগুলো। হ্যাঁ, এই যে ঘাসগুলো তুলে তুলে নিচ্ছি, বেকার বেকার জমিতে থাকবে, তার থেকে বস্তায় করে নিয়ে যাই, গরু খেতে পারবে।
শিকড় খাইতেছি।
এই যে এত কথা বলতেছে অনেকক্ষণ ধরে, বলতে যে আমি কাজ করতেছি, ভিডিও নাকি করি না, তো সেজন্য ঠিক আছে আমাকে একটু শেয়ার করে দাও, শ্যুট করে দাও। হুম,
আজকে মন মেজাজ ভালো না, খাওয়া দাওয়া হয়নি,
কেন কেন মন মেজাজ ভালো না?
এখন দুই করি নেই, দুই করতে লাগবে তারপরে না।
ও, খাওয়া দাওয়া হয় নাই এখনো? আচ্ছা ঠিক আছে, নে মোবাইলটা ধরো।
আর এদিকে শেয়ার করো, আমাকে যেন দেখা যায় এদিকে।
হুম হুম এই যে আমার বৌদি শাক তুলতেছে, এখানে কি মূলা তুলতেছে, আবার ফির ঘাসটা ঢুকে দিছে। ওইদিকে দেখো রসুন ক্ষেত মেলাইছে, সব দেখা যাচ্ছে, সব করে আছে নাই। হ্যাঁ, মূলাগুলা ভালো করে ঢুকে নাও, এখানে ভাজা হবে, ভাজা হবে, ভাজা চচ্চড়ি হবে।
হ্যাঁ দেখো কত বড় বড় মূলা, পাতাগুলো নিয়ে নেই, আর মূলাগুলো দিব আমার পানি ছিটা মাকে, আমার পানি ছিটা মাকে দেবো।
কি
হ্যাঁ,
হুম ইস
লাল মূলা সাদা মূলা কে কে খাবেন? বা পেঁয়াজির গাছ কে তুলে ফেলছে, বিয়ে বাড়ির ছোকরাগুলো মনে হয় তুলে ফেলছে দৌড়ে দৌড়ি করে, সব গরু খাবে।
হুম
হয় গাড়ি কেনে না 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 চাষ করতে যাবে ব্যাটারিটা
হুম হুম হুম
এগুলো নিয়ে যাই
চার্জ হয়, তারপরে ফেল হয়,
হুম
বাড়িতে বস্তায় করে,
তারপরে চার্জ হয় না।
হয় না, চার্জিং কয়েল দেখা লাগবে,
যাওয়ার পথে দিয়ে মূলাগুলো দিয়ে বাড়ি যাবো।
হুম,
চার্জিং কয়েলটা দেখা হবে শর্ট আছে নাকি।
যেটা দিয়ে গাড়ির চার্জ হয় কি যেন নাম ওটা,
চার্জিং কয়েল।
গাড়ি গতি পাঁচ টাকা খাই মানে মানে আরো কয়েক ভিতর নষ্ট হয়ে।
হ্যাঁ, কটা ধনে পাতা নিয়ে আসি।
হ্যাঁ, মুই কয় মুই চেক করে দিলি না হয়, মিটার আছে, মিটার দিয়ে দেখেন।
হ্যাঁ মোচা আমি যদি শ্যাম্পু পাতালে নিয়ে যেত,
এ হে তুই লিখে তুলি আনছিস।
ঘুরে ফেলাইছে কাবা খাওয়া বোধ। তো বন্ধুরা এখন বাজে দুইটা বারো মিনিট, অনেকটাই মানে দেরি হয়ে গেল, এখনো রান্না বাসা হয়নি, তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। আর এই যে এইখানে এখানে গরুকে ঘাস দিলাম, আর বড় মেয়ে মোবাইলটা চালের মধ্যে রেখেছে। বাড়িতে আমি মোবাইল খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছি। এখন ওকে জিজ্ঞাসা করলাম, বলছে যে এই যে চালের মধ্যে এইখানে রেখেছে মোবাইল। তো চলো তাড়াতাড়ি এখন রান্না বসিয়ে দেবো। মা এদিকে এই যে গায়ে দোয়াচ্ছে।
তো আজকে কি রান্না করব? কালকে লাউ খেয়েছিলাম, একটু লাউ রেখেছি, আজকে ডাল দিয়ে রান্না করতে বলেছিল, তো দেখি ডালে রান্না করতে হবে। বাড়িতে এসে দেখি জামা কাপড়গুলো শুকোতে দিয়েছি, তখন একদম ছায়া পড়ে গেছে। আর ওরা জামা কাপড়গুলো শুকো মানে ছায়া পড়ে গেছে, লক্ষ্য দেয়নি, ওগুলো আবার তাড়াতাড়ি করে রোদ্রে দিয়ে আসলাম বাইরে। বাড়িক্ষণ বাড়িতে বেশিক্ষণ রোদ্র থাকে না। ইয়ের বাবা কাল নিয়ে আসছিল ডিম, বলছিল এই যে পেঁয়াজ কলি দিয়ে ডিম রান্না করতে আর ডাল রান্না করতে। পেঁয়াজ কলিগুলো আবার ঘরে শুকিয়ে যাবে নাহলে। তো এইখানে এই যে ডিমের ঝোল রান্না করব। তো দিয়েছি এখানে কাঁচা লঙ্কায় পেকে গিয়েছিল, লাল হয়ে গেছিলো, তো কাঁচা লঙ্কা পেঁয়াজ ফোড়ন করে এই যে দিয়ে দিলাম এখানে আলু। আর ওই যে জমিতে পেয়েছিলাম একটা পেঁয়াজ গাছ, তো নিচের অংশটা কুচি কুচি করে কেটে দিয়েছি এখানে, পাতাগুলো আমি পরে দেব।
পেঁয়াজ কলি যে কখন দেবো? দাও তো দাও পেঁয়াজ কলিটা।
তো এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো, আর পেঁয়াজের পাতাগুলোও দিয়ে দিয়েছি এখানে।
অনেকেই আলুটা আগে ভেজে রাখে, তারপরে
অনেকেই দেখি আলুগুলো ভেজে তুলে রাখে, তারপর মশলাটা কষিয়ে সেখানে দিয়ে দেয় আলু। তো আমি দুবার ভাজা করছি না, যেহেতু আবার সিদ্ধ আলু, তো সেজন্য এখনই দিয়ে দিয়েছি। আর এখানে হলুদ লবণ দিয়ে একটু ঢেকে রাখলাম পেঁয়াজ কলিগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য। আর অন্য চুলাতে এখানে আমি গ্যাসে ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, তো ডাল সংবার দিয়ে আমি এদিকে এই যে ডিমের ঝোলটা রান্নার রান্না করছি। তো ঢাকনা তুলে দিয়ে এখানে আমি জিরা বাটা আদা বাটা দিয়ে দিলাম।
এই যে ডাল নামিয়ে রেখেছি,
আর এদিকে আমার ডাল হয়ে গেছে, ডালগুলো নামিয়ে নিলাম।
ডাল।
তো ডালের মধ্যে এখানে দিয়েছি আমি একটা মূলা আর দিয়েছি ওই যে লাউ। আর এখানে জিরা বাটা আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। জলটা ফুটিয়ে গেলে এখানে আমি সিদ্ধ সিদ্ধ না ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর মোবাইলের লাইট জ্বালিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো সেজন্য না কালারটা ভালো আসছে না, মনে হচ্ছে হলুদ কম হয়ে গেছে, কিন্তু না, হলুদ কিন্তু কম হয়নি। তো এবার দিয়ে দিলাম নামানোর আগে আগে এই যে ধনে পাতা।
তুই কি তোর বড়মা বাড়িতে ভাত খাইলি হিয়া?
হুম।
হুম? বাবা মা আর আজকে বড় জায়ের বাড়িতে নেমন্তন্ন ছিল খাওয়া দাওয়ার, তো হিয়েও নাকি খাইছে সেখানে। খাবি না আর বাড়িতে?
আমাকেও নিমন্ত্রণ করছে।
তাই তোমাকেও নেমন্তন্ন করছে।
হুম হুম। হ্যাঁ।
তো হয়ে গেছে, এবার নামিয়ে নেই।
তো হিয়ার বাবা কাজ থেকে আসছে আর ও খেতে বসেও পড়েছে। তরকারিটা এইমাত্র নামিয়ে নিলাম, ও শুধু ডাল দিয়ে খাচ্ছে এখন, তাই এইখানে তাড়াতাড়ি করে এই যে রেডি করে নিয়ে ওকে আগে তরকারিটা দিয়ে আসি।
ঘরের মধ্যে না তরকারির লুকটা অন্যরকম হয়। এবার বাইরে এসে অরিজিনাল কালার আসছে। হুমি এই যে ভালো হয়েছে।
তো বন্ধুরা, অনেক দিন ধরে হিয়ার বাবাকে একটা এদিকে কাজ করতে বলেছিলাম। এর আগে এই যে ভাগিনা কাজ করলো, তো তখনই বের করে রেখেছিলাম এইখানে আমাদের পুরানা টিনের ঘরের যে উয়াগুলো ছিল, উয়া বলে মনে হয় এগুলোকে, এই যে কাঠগুলো মানে কি বলে বারান্দার ঘরের চালের আর কি, যে পুরানা কাঠগুলো, ওগুলোকে মনে হয় উয়াই বলে। তো এগুলা আর এইখানে দুটো কাটা টিন, আমাদের পুরানা ঘরের হাফ চাটিগুলো যে ছিল টিনের, ওই ওইগুলাই আর কি। যে কয়েকটা ভালো আছে ওগুলো আমি রেখেছি, আর বাকিগুলো বাবা ভাঙাড়িকে দিয়ে দিয়েছিল। তো হিয়ার বাবাকে বলেছিলাম যে ভাগিনা ওইদিকে কাজ করছে, তো ওর কাছে যন্ত্রপাতিগুলো আছে, ওগুলো দিয়ে এইখানে আমাকে একটা দরজা বানিয়ে দিতে, কলেপাড়ের ওইদিকে ফাঁকা জায়গাটাতে লাগিয়ে দেবো। তো দেয়নি, তো সেজন্য আমি আজকে এই যে এই দরজাটা মানে গোয়াল ঘরের এইখানে একটা যে দরজা লাগানো হয়েছিল, তো এটাই দেখে নিচ্ছি ভালো করে কিভাবে কি করেছে। ওটা দেখিয়ে দেখে আমি এই যে এই দরজাটা বানানোর চেষ্টা করলাম, তো ভালো হয়নি, একটু টেরা বেড়া হয়ে গেছে। তো কিছু করার নেই, যেভাবে পেরেছি সেভাবেই বানিয়েছি, কীরকম হয়েছে অবশ্যই জানিও। তো এটাই আপাতত আজকে আমি এখানে রেডি করে এই যে লাগিয়ে দিচ্ছি। ঘরে পুরানা তার কাটা ছিল, ওই তার কাটাগুলো দিয়ে এগুলো লাগিয়ে নেওয়া হলো। তো এই যে দা দিয়ে আমি এগুলো কেটে কেটে বাতাগুলো আর কি, বাতা তো না, এগুলো কী বলে রুয়া বলে না উয়া বলে কি জানি, রুয়া না উয়া, ওগুলা কেটে কেটে নিয়ে আর এভাবে এই যে সেট করে দেওয়া হলো। তো সেটিংটা ভালো হয়নি, কিন্তু মজবুত মোটামুটি হয়েছে, খুলে যাবে না আর কি। তো চলো এটা এখন আমি লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দিক দিয়ে আমরা সবসময় যাওয়া আসা করি, বাইরে বেরিয়ে বের হই আর কি। এটা লাগালে একদম বন্ধ করে দিলে একটু সমস্যা হবে, তো সেজন্য একদম বন্ধ করে দিব না, কারণ এই যে পিছনের এদিকটা ঝাড়ু দিতে আসতে লাগে। এখন কোনো সমস্যা নাই, এদিকে ঘুরে আসতে পারবো, কিন্তু বর্ষাকালে ওইদিকে জল জমে থাকে, তো এই দিক দিয়েই আমরা শর্টকাটে বের হই।
এই যে
তো এই যে দেখো আমি দরজাটা এভাবে লাগিয়ে নিলাম।
এখনো এটাতে ইসে করা হয় নাই।
শিকল লাগানো হয় না, এই শিকল, শিকল মানে কি কি বলে, এই যে আটকানো আর কি, লাগানো হয়। এদিকে একটা বাঁশের খুঁটি লাগিয়ে, পিছন দিকে একটা বাঁশের খুঁটি লাগিয়ে এখানে বান দেওয়া হয়েছে, এদিকে বান দেওয়া হয়েছে। আর এই এদিকে এখনো বান দেওয়া হয়নি, দেওয়া হবে। তো বাঁশ কাটতে লাগবে মনে হয় ওইদিকে আরেকটা। এদিকে না সব সময় কুকুর, তারপরে রাত্রেবেলায় শিয়াল আসে, বিজি সব সময় এদিকে যাওয়া আসা করে, তো তো সেজন্য এই গেটটা দেওয়ার খুবই প্রয়োজন ছিল। আর এদিকে আমরা এই যে স্নান টান করি, ওই দিক থেকে একদম দেখা যায়, মানে বাগান বাড়ির ওই দিক থেকে দেখা যায়, ওইদিকে মানুষ যাওয়া আসা করে, এই এইদিকেও আসে অনেকেই। তো সেজন্য এখন গেটটা দিয়ে দিলাম, তাহলে লাগিয়ে রাখা যাবে আর কি সব সময়ের জন্য, যখন প্রয়োজন হবে তখন খোলা যাবে। আর ওইদিকে তো গেট আছেই, ওইদিকেও যাওয়া আসা করা যায়, মানে ওই গোয়াল ঘরের ওইদিকে আবার খোলা আছে। তো এটা লাগিয়ে আর কি অনেকটা এখন ভালো হলো। তোমরা এর আগের ভিডিওতে এক বোন মনে হয় কমেন্ট করে বলেছিলে যে এদিকে যেন গেট লাগানো হয়, কারণ রাত্রেবেলা এদিকে আমরা কলে পাড়ে আসি, একটা ভয়ের ব্যাপার তাই না, বাচ্চারাও আসে। যাই হোক এখন নিশ্চিন্তা, এখন এইখানে এই যে আটকানো দিলেই হবে, তাহলে কোনো সমস্যা নেই। রাত্রেবেলায় কলেপাড় আসলে কোনো সমস্যা হবে না, ভয় লাগবে না।
তো এই হয়েছে আমাদের গোপন গেট একটা। তো কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও।
এই যে আমাদের গেট।
তো চলো আজকের জন্য টাটা, কাল আবার দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।